হাজার আট সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত একটি ভিন দেশি অপশক্তির কৃতদাসী হিসেবে বাংলাদেশের ক্ষমতার মসনদে লেডি ফেরাউন হিসেবে আখ্যায়িত হয়ে স্বৈরাচারী ফ্যাসিবাদী জালিম শেখ হাসিনা বাংলার মানুষের অধিকারকে বুটের তলায় পিষ্ট করেছে, গুম খুনের স্বর্গরাজ্যে বাংলাদেশকে পরিণত করেছিল। আমরা দেখেছি প্রতিবার যখনই বাংলাদেশের মানুষ মুক্ত হতে চেয়েছে, নিজেদের অধিকার এবং অভিপ্রায়কে বাস্তবায়ন করবার চেষ্টা করেছে, এদেশের মানুষের ইচ্ছা এবং আকাঙ্ক্ষাকে ষড়যন্ত্রের মাধ্যমে হাইজ্যাক করার চেষ্টা করা হয়েছে। আমরা দেখেছি উনিশশো একাত্তর সালে যখন এদেশের মানুষ জালিমের বিরুদ্ধে লড়াই করে মজলুমের অধিকার প্রতিষ্ঠার জন্য দেশটাকে স্বাধীন করেছিল, যে দেশের স্বাধীনতার ঘোষণার শুরুতেই আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস রেখে ইনশাআল্লাহ বলে যে মুক্তিযুদ্ধের সূচনা হয়েছিল, যে মুক্তিযুদ্ধের কথা ছিল জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই, সেই মুক্তিযুদ্ধ শেষ হতে না হতে একাত্তরের ষোলোই ডিসেম্বরের পরে বাহাত্তর সালে এসে ভিন দেশি একটি এজেন্ডা বাস্তবায়নের মাধ্যমে আরেকটি দেশের প্রেসক্রিপশন অনুযায়ী সেই দেশের সংবিধানের মূল চার নীতিকে ভিত্তি করে বাংলাদেশে বাহাত্তরের সংবিধান তৈরির মাধ্যমে একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে হাইজ্যাক করা হয়েছিল। শুধু হাইজ্যাক করে ক্ষান্ত হয়নি, একাত্তরের মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনাকে ভুলুণ্ঠিত করে বাহাত্তরের ভেজাল চেতনা এদেশে মুক্তিযুদ্ধের চেতনা নামে প্রতিষ্ঠিত করবার পায়তারা চালানো হয়েছে। এরপরে বাহাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যারা সেই বাকশালী, সেই বাহাত্তরের ভেজাল চেতনার বিরুদ্ধে কথা বলতো, তাদেরকে স্বাধীনতা বিরোধী শক্তি হিসেবে আখ্যায়িত করবার পায়তারা চালানো হয়েছে। এভাবেই বিগত ফ্যাসিবাদী সরকারের নেতৃত্বে বাংলাদেশকে বিভাজিত করে, বাংলাদেশকে বিভক্ত করে এদেশের অগ্রযাত্রাকে রুখে দেওয়ার গভীর এক ষড়যন্ত্র বাস্তবায়ন করা হয়েছে। সর্বশেষ আমরা দেখেছি এদেশের চার কোটি ছাত্র জনতা কোটা সংস্কার এবং কোটা বিরোধী আন্দোলনে যখন তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রামে নেমেছে, চার কোটি রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছে। তখন বাংলার প্রতিটি শিক্ষাঙ্গন থেকে আমার ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে স্লোগান তুলেছিল। তারা বলেছিল, অধিকার চাইলে যদি রাজাকার হতে হয়, ইনসাফের কথা বললে যদি রাজাকার হতে হয়, দেশের পক্ষে কথা বললে যদি রাজাকার হতে হয়। রাতের গভীরে প্রতিটি শিক্ষাঙ্গন থেকে স্লোগান উঠেছিল, আমি কে তুমি কে।
সেদিনই স্বৈরাচারী শেখ হাসিনার বিভাজনের রাজনীতি, ভণ্ডামির রাজনীতির কবর রচিত হয়েছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এরপরে সে বিতাড়িত হয়েছে পাঁচই আগস্ট। বিতাড়িত হওয়ার পূর্বে বাংলাদেশ যেন নিজের পায়ে দাঁড়াতে না পারে, বাংলাদেশ যেন সামনের দিকে অগ্রগামী না হতে পারে, তার যা করণীয় ছিল, যা করা সম্ভব ছিল, সবগুলোই তারা করেছে এবং আরেকটি দেশের এজেন্ডা বাস্তবায়ন করে বাংলাদেশকে ভিন্ন আরেকটি দেশের করদ রাজ্যে পরিণত করবার ষড়যন্ত্র চালিয়েছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দম্ভ ভরে তারা বলতো, অহংকার করে সে বলতো, শেখ হাসিনা পালায় না। আমি বাংলার মানুষের কাছে জানতে চাই, শেখ হাসিনা পালায় না পালায় না? শেখ হাসিনা বাংলাদেশে থেকেছে না পালিয়ে গেছে? মুক্তিকামী মানুষের জনস্রোতের সামনে বাংলার মাটিতে তাকে সে টিকতে পারে নাই। পালিয়ে যাওয়ার আগে বাংলাদেশে সে কি করেছে আশ্চর্যান্বিত হতে হয়। লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে। আশ্চর্য লাগে যে একটা বিধবা নারী, তার তো এত সম্পদের প্রয়োজন হয় না, সে তার সাঙ্গপাঙ্গদেরকে নিয়ে, তার পরিবারের সদস্যদেরকে নিয়ে এভাবে দেশটাকে খোকলা করে দেশের সকল অর্থবিত্তকে বিদেশে পাচার করে বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড ভেঙে দেওয়ার পায়তারা চালানোর কারণটা কি? কারণ আর কিছু নয়, এত সম্পদের প্রয়োজন ওই বিধবা নারীর ছিল না। সে সম্পদ চুরি করেছে মূলত বাংলাদেশের অর্থনীতির ভিত ধসিয়ে দেওয়ার জন্যই। বাংলাদেশ যেন বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, এটাই ছিল তার দুরভিসন্ধি। এই দুরভিসন্ধি সে কেন করেছিল? কারণ তার রাজনীতিটাই ছিল বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণের রাজনীতি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তাকে নিয়ে আর বেশি কথা বলতে চাই না, শুধু বলতে চাই, আমার প্রতিবেশী দেশ হিসেবে ভারতকে আমরা বলবো, তোমরা বাংলাদেশের এই পালিয়ে যাওয়া খুনি ওয়ারেন্টভুক্ত আসামিকে তোমাদের বুকে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের সঙ্গে, বাংলাদেশের জনগণের সঙ্গে সম্পর্কের বুকে তোমরা ছুরিকাঘাত করেছ, তোমরা তাকে আশ্রয় দিয়েছ, আমরা মেনে নিয়েছি। তোমরা সেখানে তাকে বধূর মতো আপ্যায়ন করছো, সেটাও আমরা মেনে নিয়েছি। কিন্তু সেখান থেকে আমার বাংলার স্বাধীনতার বিরুদ্ধে, এদেশের মানুষের অধিকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, বাংলার মানুষ সেটা বরদাস্ত করে নেবে না।
আমরা ভারত রাষ্ট্রকে বলতে চাই, বিগত এই পাঁচই ফেব্রুয়ারি পাঁচই ফেব্রুয়ারি ভারতের মাটিতে বসে ভারতের প্রযুক্তিকে ব্যবহার করে বাংলাদেশের পালায়নকারী স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশের অভ্যন্তরে বিশৃঙ্খলা সৃষ্টি করবার জন্য বাংলাদেশের বিরুদ্ধে প্রতিহিংসা পরায়ণ যে বক্তব্য প্রদান করেছে, তার বক্তব্যকে কেন্দ্র করে নতুন করে গোটা বাংলাদেশে আবার অস্থিতিশীলতা তৈরি হয়েছে। এর দায় শুধুমাত্র শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগকে নয়, বরং রাষ্ট্র হিসেবে ভারতকেও তার দায় বহন করতে হয়। আমরা জানতে চাই, আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী দেশ হিসেবে তোমরা বাংলাদেশের সঙ্গে সম্মানজনক কূটনৈতিক সম্পর্ক রাখতে চাও কি চাও না? পরিষ্কার জবাব দিয়ে দাও। মনে রেখো, শেখ হাসিনার যুগের নতজানু পররাষ্ট্রনীতি বাংলাদেশে আর কোনোদিন ফিরে আসবে না। আমাদের লজ্জা থাকা উচিত। আবার ওই নেত্রীকে নিয়েই সামনে আগানোর দুঃস্বপ্ন আপনারা দেখেন। এতটুকু আত্মমর্যাদা যদি আপনাদের থাকতো, আপনারা এই কাজ ভুল করতেন না।